বন্ধুরা, এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই জেনে গিয়েছেন আবাস যোজনা ঘরের টাকা দেওয়া হবে আগামী 20 ডিসেম্বর 2024। এই দিনেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে ঘরের উপভোক্তাদের। এই মুহূর্তে বড়সড় আপডেট চলে আসছে জানিয়ে রাজ্য সরকার পক্ষ থেকে একগুচ্ছ গাইডলাইনও প্রকাশ করা হয়েছে। তবে সেই গাইডলাইনের প্রকাশের আগেই আপনাকে কিন্তু জানতে হবে যে আপনার বাড়ি বাড়ি যে সার্ভে হবে সেই সার্ভে লিস্টে আপনার নাম আছে কিনা। যদি নাম থাকে তবেই আপনার বাড়িতে যাওয়া হবে। তারপরে কিন্তু একগুচ্ছ গাইডলাইন দেখে আপনি ঘর পাওয়ার উপযুক্ত কিনা এ বিষয়ে কিন্তু বিস্তারিত জানানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়ে কিন্তু একটি পোর্টালে ইতিমধ্যে নিউজ প্রকাশ হয়েছে। আপনারা চাইলে satejnews.com লিখে সার্চ করলে আপনারা আসতে পারেন এবং আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু স্পষ্ট কয়েকটি পোস্ট রয়েছে। তারপরে দ্বিতীয় যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছেন আবাস যোজনা ঘরের টাকা 20 তারিখেই অনুমোদন লিস্টে কি নাম আছে আপনার, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট করা হয়েছে, যেখানে আপনারা ক্লিক করলে এখানে কিন্তু একটি পোস্ট ওপেন হচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই বিষয়ে কি বলা হয়েছে। তো এখানে কিন্তু বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নয়, এবার বাংলার আবাস যোজনা ঘরের টাকা দেবে রাজ্য সরকার। বাংলার মানুষকে বঞ্চনা যে করতে দেবে না তা এবার আরও স্পষ্ট করলো মমতা ব্যানার্জি। মঙ্গলবারে এই ঘোষণা করেছেন খোদ মুখ্যমন্ত্রী। তিনি জানান যে আবাস যোজনা ঘরের 11 লক্ষ নাম থাকা ব্যক্তিদের অনুমোদন কেন্দ্র দিলেও টাকা দেয়নি, আমরা তো বাংলার মানুষকে বঞ্চনা করতে পারি না। এখানে আরও বলা হয়েছে যে পূর্ব ঘোষণা অনুযায়ী ঘর দেওয়ার কাজ শুরু হবে। মমতার কথা মতোই বুধবার মুখ্য সচিব মনোজ পন্ত নবান্নের সংশ্লিষ্ট সব দপ্তরের বিভাগীয় সচিবদের নিয়ে বৈঠক করেন এবং তারপরেই আবাস যোজনার সমীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও এখানে বলা হচ্ছে বাংলার আবাস যোজনা ঘরের টাকা দিতে কিভাবে সমীক্ষা হবে তা ওই দিন কিন্তু জানিয়ে দেয়। আপনাদেরকে এই আর্টিকেলটি এর জন্যই পড়ছি বা পড়ে শোনাচ্ছি, আপনারা চাইলে নিজেরাও কিন্তু ভিজিট করে পড়তে পারেন যে কাদের কাদের বাড়িতে গিয়ে সমীক্ষা করা হবে এবং যাদের সমীক্ষা করা হবে আপনার অনুমোদিত লিস্টে নাম আছে কিনা সেই বিষয়টি কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে বাংলার আবাস যোজনা বাড়ি পাওয়ার শর্ত। এখানে বলা হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি যে সমস্ত পরিবার অপেক্ষারত তালিকায় আছে তাদেরও এবার সমীক্ষার আওতায় আনা হবে এবং দেখা হবে যে কারা বাড়ি পাওয়ার যোগ্য এবং কারা বাড়ি পাবেন কারা বাড়ি পাবেন না, তার সমীক্ষায় ঠিক হবে। তো আপনারা এখান থেকে কিন্তু বুঝতে পারলেন যে কারা বাড়ি পাওয়ার শর্তই বাড়ি পাবেন কারা পাবেন না। এবং এখানে একটি বিষয় স্পষ্ট দেখুন, যেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে অনুমোদিত তালিকার পাশাপাশি যে সমস্ত পরিবার অপেক্ষারত তালিকায় আছেন তাদেরও কিন্তু এবারে সমীক্ষার আওতায় আনা হবে। তো এবারে প্রাথমিকভাবে যেটা দেখা হবে সেটা হচ্ছে অনুমোদিত লিস্টে আপনার নাম আছে কিনা, কেননা ইতিমধ্যে অনুমোদিত লিস্ট দেওয়া হয়েছিল লাস্ট 2022-23 অর্থবর্ষে। তো এবার আমরা দেখে নিচ্ছি যে অনুমোদন লিস্ট আপনারা কিভাবে দেখবেন, সেই লিস্টে আপনার নাম আছে কিনা বিস্তারিত। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে আপনারা অবশ্যই কিন্তু চেক করতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই চেক করতে পারেন। এই যে ওয়েবসাইটটা, এখানে আসলে কিন্তু বিভিন্ন পোস্টগুলো রয়েছে, এখান থেকে আপনারা এই আবাস যোজনা ঘরের 20 তারিখে যে টাকা দেওয়া হবে এই পোস্টে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। এর জন্য যে কাজটি করতে হবে, আপনারা কিন্তু ঠিক এভাবে করে আসবেন, আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি আসতে পারেন। প্রথমে এখানে আপনাদের স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এরপর এখান থেকে আসার পর আপনাদের ব্লক সিলেক্ট করবেন এবং তারপর আপনাদের এখান থেকে আপনাদের যে পঞ্চায়েত অফিস রয়েছে সেটা সিলেক্ট করবেন এবং এখান থেকে ফাইন্যান্সিয়াল ইয়ারটা যেটা বললাম 2022-23-এর পরে কোনো রকমের কিন্তু অনুমোদন দেওয়া হয়নি, তাই সেই অনুমোদিত লিস্ট অনুযায়ী কিন্তু এবারে সার্ভে হবে, পাশাপাশি অপেক্ষারত লিস্ট অনুযায়ী কিন্তু সার্ভে হবে। এবং আপনারা এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণটি সিলেক্ট করে নেবেন। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, এবারে কিন্তু এই প্রকল্পের নাম পরিবর্তন হতে চলেছে, যা বাংলার আবাস যোজনা নাম দেওয়া হবে। কেননা শুধুমাত্র একাই বাংলার মানুষকে বাংলার সরকার টাকা দিচ্ছে, যার কারণে এই প্রকল্পের নাম চেঞ্জ করা হবে। এবং আপনাদের এখানে যা ক্যাপচা থাকবে বা অ্যান্সার চাওয়া হবে সেটা এখানে প্লাস মাইনাস যেটা থাকবে সেটা এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিট বলে অপশান যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা সাবমিট করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাউনলোড এবং দেখতে পাচ্ছেন অপশান দেওয়া হয়েছে পিডিএফ এবং এক্সেল আকারে। তো আমরা এখান থেকে সরাসরি নিচের দিকে আর না দেখে এখান থেকে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। তো ডাউনলোড করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু লিস্ট ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে সমস্ত কিন্তু আপনাদের নাম দেখতে পাবেন। প্রথমে এখানে নাম, তারপর স্কিমের নাম এবং কত টাকা পাবেন সেটা, এবং আপনার বাড়ি স্যাংশন হয়েছে কিনা এখানে দেখতে পাচ্ছেন যে হাউস স্যাংশন অর্থাৎ বাড়ি অনুমোদন হয়েছে, এটাই হচ্ছে অনুমোদিত লিস্ট। এই অনুমোদন লিস্ট অনুযায়ী কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এবারে ফের সমীক্ষা হবে এবং দেখা হবে যে আপনি এবারে সেই বাড়ি পাওয়ার সত্ত্বে আসেন কিনা, অর্থাৎ বাড়ি পাবেন কিনা। এরপরে একটি ভিডিও আমরা নিয়ে আসবো যে রাজ্য সরকার পক্ষ থেকে কি নতুন করে শর্ত লাগানো হয়েছে, যেই শর্ত লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা এই সমীক্ষা লিস্টের সমীক্ষা করার সময় দেখা হবে, অনুমোদন লিস্ট অনুযায়ী সমীক্ষা করার সময় দেখা হবে যে আপনি বাড়ি পাবেন কিনা। তো এই নিয়ে আমরা বিস্তৃত আরও একটি ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আপাতত আপনারা দেখুন এই স্যাংশন লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। তো কিভাবে দেখতে হয় এই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি যে হোম পেজ থেকে কিভাবে লিস্টটি দেখবেন সেই বিষয়টি একবার দেখে নিন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে আর্টিকেলের, সেই লিঙ্কে ক্লিক করে আবাস যোজনার বিষয়ে যে বিষয়টি বললাম সেটি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনার নিচের দিকে আসবেন, আসলে কিন্তু একটি লিঙ্ক পাবেন যে স্টার চেক করার, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এই যে আওয়াজ সফট এই অপশানে ক্লিক করবেন, দেন নিচের দিকে আসার পর রিপোর্ট বলে অপশানে আপনারা ক্লিক করবেন। এবারে রিপোর্ট বলে অপশানে ক্লিক করলেই নিচের দিকে আপনারা চলে আসবেন, সোশ্যাল অডিট বলে একটি অপশান পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এখানে আপনারা ক্লিক করবেন। এবারে যখনই আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম করে যেরকমটা দেখালাম, প্রথমে এখান থেকে আপনাদের স্টেটটা সিলেক্ট করতে হবে। যে আমাদের যে স্টেট রয়েছে সেটা সিলেক্ট করলাম।
এরপর নিচের দিকে আসার পর আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করবেন, যার যেটা ডিস্ট্রিক্ট হবে। তারপর এখান থেকে আসার পর ব্লকটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসার পর আপনারা এখান থেকে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা সিলেক্ট করবেন। দেন নিচের দিকে আসার পর এখান থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার যেটা বললাম আবারও 2022-23 সিলেক্ট করতে হবে, কারণ এরপর থেকে আর কোনো অনুমোদন দেওয়া হয়নি। তাই নিচের দিকে আরেকবার আসবেন, এখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট করা হয়ে গেলে এখানে যা ক্যাপচা বা অ্যান্সার চাওয়া হবে সেই অ্যান্সারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট বলে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবারে সাবমিট বলে অপশানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু একটু লোড হবে, অপেক্ষা করবেন। তারপর ডাউনলোড এক্সেল এবং ডাউনলোড পিডিএফ এই দুই ফরম্যাটে কিন্তু আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের লিস্টটি, সেই গ্রাম পঞ্চায়েতের লিস্টটি কিন্তু আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ডাউনলোড পিডিএফ চলে আসছে, এখন কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। আর নিচের দিকে তো লিস্ট দেওয়াই রয়েছে। তো এভাবে করে প্রত্যেক ব্যক্তি কিন্তু নিজস্ব যে গ্রাম পঞ্চায়েতের লিস্ট সেটা কিন্তু অনুমোদন লিস্ট ডাউনলোড করে রাখতে পারেন। আপনার লিস্টে যদি নাম থাকে অবশ্যই আপনার বাড়িতে কিন্তু সমীক্ষা করা হবে এবং সমীক্ষার পরে কি কি সমীক্ষায় জিজ্ঞাসা করা হবে এবং কোন শর্তে বাড়ি দেওয়া হবে এই নিয়ে পরবর্তী আরেকটি আমরা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতেই কিন্তু আপনারা জানতে পারবেন।